আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে হলো, দেখি কোনটা কোন প্রাইজে যায় তা বলবোই, ঠিক আছে। এখানে একটু আঠার দাগ আছে, দু তিনটা পুঁতির মনে আঠার দাগ আছে, এটা মিরর ওয়ার্ক করা, এটা বোঝা যায় না, ঠিক আছে। ওভারঅলটা এই যে দেখেন, যে আঠার দাগ ওটা নামে, ঠিক আছে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাই দেন বড় ভাই। প্রাইস মাত্র এটা যাবে 600 টাকা। হ্যাঁ 600 টাকা। দিলীপ ভাই পিছিয়ে রাখেন আপনার। এই যে হাতের এই শাড়িটা, হাতের এই শাড়িটা গোল্ডেন, ঠিক আছে। এটা যাবে হলো 400 টাকা, এটা হলো 400 টাকা। এই যেখানে ছিঁড়া আছে, এখানে একটু ফাইরা গেছে গা, গোল্ডেন। এটার পাটটার কুচি, কুচি টুচি দিয়ে যদি কোনো কাজ করতে পারেন, আর এখানে কালি লাগছে, উঠতে পারে না উঠতে পারে গ্যারান্টি নেই। কুচিটা দিয়ে যদি কোনো কাজে লাগাতে পারেন এই আর কি। এটা হলো 400 টাকা। দিলীপ ভাই সাইডে রেখে দেন, এটা সাইড হইব। ক্যামেরা দেন। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, থ্রি শেডের, এটা হলো আঁচল, ফ্রেশ, ফ্রেশও আছে রিজেক্টও আছে, ঠিক আছে। বলে দিব কোনটা কোনে। ওভারঅলটা ব্লাউজটা দেখা দেন ভাই। এটার প্রাইস হলো 600 টাকা, প্রাইস হলো 600 টাকা। এটা হলো মিনাকারি করা সিঁদুর লালের মধ্যে, স্টোন ছাড়া, এটা 500 টাকা। এটা হলো আঁচলটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা জর্জেটের ভিতর স্টোন ছাড়া, জরি কাজ করা, মিনাকারি করা, একদম ফ্রেশ। ব্লাউজটা দেখেন ভাই, প্রাইস মাত্র 500 টাকা। এটা মাঝখানে রেখে দেন দিলেন। এই যে দেখেন, সরি সরি, এই দেখেন, এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে খুবই সুন্দর। দেখেন আঁচল, আঁচলটা দেখছেন একদম চমৎকার, খা খা করতেছে, একদম সিল্কও না জর্জেটও না। এটা কাপড়টা কি ভাই, একটু অর্গানজা টাইপের নাকি
মসলিন কাপড়।
মসলিন টাইপের কাপড়? হ্যাঁ ব্লাউজটা দেখান ভাই, এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে কোনো কাজ দেয় না ভাই। এটা 600 টাকা, এটা 600 টাকা, ঠিক আছে। শাড়িটা অনেক সুন্দর, একটু মসলিন টাইপের। এই যে হাতের এই কালার শাড়িটা দেখেন, এটাতে একটু ধুলাবালি আছে, শাড়িটা একটু গোল্ডেন টাইপের, বাট একটু কালচে হয়ে গেছে গা। কালচে বলতে কাজ না, এই যে সাইডের কাপড়গুলো একটু ময়লা টয়লা ভরা আছে এই আর কি, মানে সমস্যা না, একটু কালচে টাইপের হয়ে গেছে গা, সে কারণে এটা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। এটা দিয়ে দিচ্ছি 500 টাকা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস 500 টাকায়। যেখানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। কার কি ধরনের শাড়ি জানাবেন। এটা হলো আঁচলটা, এটা এই যে এই ভাঁজটাতে ময়লা আছে, ওয়াশ করলে চলে যাবো গা, ঠিক আছে, ওয়াশ করলে চলে যাবো গা। হ্যাঁ যতটুকু ময়লা অতটুকু নামে। এটার প্রাইসও 600 টাকা। ব্লাউজ পিসটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। বললেন কোনটা কোন প্রাইস আমি বলে দিচ্ছি। এই যেটা হলো মেরুন কালার, হলো ম্যাচিং কাজের, এটা হলো 500 টাকা জর্জেটের ভিতর। এটা হলো লাল কালার, মেরুন না মেরুন আরেকটা আসবে জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন ভাই, এটা হলো ব্লাউজ পিস। হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস। তো এটার মধ্যে খয়েরি মেরুন আছে একটা, একটু কালচে টাইপের মেরুন, এটাও 500 টাকা। কালচে টাইপের মেরুন, এটাও 500 টাকা। এটা হলো আঁচলটা, জরি সুতার কাজ করা, এটা হলো আঁচলটা।
আঁচল, ওভারঅলটা এটা ফ্রেশ শাড়ি, 500 টাকা। ব্লাউজটা দেখেন ভাই, এটা হলো ব্লাউজ পিস, 500 টাকা। এই যে দেখেন, এটা হলো চুমকি টাইপের যে পুঁতিগুলা থাকে, পুঁতিগুলা, এটা সমস্যা কি, এটা কোনো সমস্যা নাই। সমস্যা হলো এই জায়গার যে পুঁতি টাইপের পাথরগুলো, এগুলো সিলভার থাকে, কালারগুলো একটু মুক্তা টাইপের হয়ে গেছে, হোয়াইট টাইপের হয়ে গেছে, সেই কারণে এটা দিয়ে দিচ্ছি 500 টাকা। ব্লাউজটা দেখাই দেন ভাই, 500 টাকা। দেখেন এটা হলো ব্লাউজ পিস, মাত্র 500 টাকা। এটা হলো সিল্কের ভিতর, এটা হলো সিল্কের ভিতর, এটা হলো সিল্কের ভিতর। দেখেন এটা হলো 600 টাকা। আঁচলটা পুরো ওভারঅল স্টোন ওয়ার্ক করা, একদম fresh sari, overall stone work করা, একদম ফ্রেশ শাড়ি। এই দেখেন ব্লাউজটা দেখেন, এটা 600 টাকা, এটা 600 টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, মালবিকা শাড়ি। এটা হলো লালের মধ্যে দেখেন ফ্রেশ একদম আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। ব্লাউজটা দেখান, এটার প্রাইস 600 টাকা, এটার প্রাইসও 600 টাকা। এই যে দেখেন, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে মিষ্টি কালার। এখানে কাজ আছে, এগুলো হলো পাথর আর পাত্তি দিয়ে করা। ব্লাউজটা দেখেন ফ্রেশ শাড়ি, ধুলাবালি থাকতে পারে এই আর কি। এটা ব্লাউজ পিস 600 টাকা, 600 টাকা। দেখেন এটা সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে একটু মাটি মাটি টাইপের কালার, স্কিন কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ফ্রেশ ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা। হ্যাঁ ব্লাউজটা দেখেন, এটাও 600 টাকা, এটাও 600 টাকা। এটা হলো ব্লাউজ পিস 600 টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন ফ্রেশ। এটা হলো কুচিটা, ওয়াও অনেক সুন্দর। এটা ব্লাউজটা দেখান, এটাও 600 টাকা। ওটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস। এটা হলো গ্লোজি মেরুন কালার, এটা গ্লোজি মেরুন কালার, পুরো ওভারঅলটা স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? ফ্রেশ শাড়ি, পাথর দিয়ে পুরো বডিটাই পাথর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন ভাই, এটা 500 টাকা, এটা 500 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন, এটা হলো লালচে টাইপের মেরুন, শুধু লাল বললেও বলা চলে, ঠিক আছে? এটা পাত্তি আর পাথর দিয়ে কাজ করে, এটা হলো আঁচলটা, পাত্তি আর পাথর দিয়ে কাজ করা আঁচল। ওভারঅলটা এটা, হ্যাঁ একদম ফ্রেশ শাড়ি, এটাও 600 টাকা। ব্লাউজটা দেখেন ভাই, 600 টাকা এটা।
গোল্ডেন আঁচলটা, আঁচলটা একদম ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন বড় ভাই, এটা 500 টাকা, 500 টাকা। ওইটা এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, 500 টাকা। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, বুঝছেন? এটা হলো আঁচল, আপসনগুলো একটু সফট। ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখেন ভাই, এটা হলো ব্লাউজ পিস, 500 টাকা। ব্লাউজ পিসটাতে হাতের একটু ময়লা লাগছে, এটা একটু ওয়াশ করে নিন। ম্যাজেন্ডা কালার দেখেন, আঁচল, আঁচলটা, আঁচল গোলাপির লগে ব্ল্যাক। ওভারঅলটা এটা স্টোন ওয়ার্কের, কোনো সমস্যা নেই। ব্লাউজ পিসটা দেখান, এটা হলো ব্লাউজ পিস, 600 টাকা, 600 টাকা। এই দেখেন একটু ম্যাজেন্ডা টাইপের কালার, ম্যাজেন্ডা টাইপের কালার। একটু আঁচলটা, আঁচলটা এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে? এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, মানে এই জায়গা না যেন এই জায়গা, ঠিক আছে, কিন্তু খুঁজে পাইতাছি না, একটু লাইট হয়ে গেছে। ওভারঅলটা এটা, সেটা কোনো সমস্যাই নেই। যতটুকু লাইট হয়েছিল বোঝা যায় না, আমি খুঁজে পাই না, আন্তাজি কইছি লাইট হয়ে গেছে। এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, এটাও 600 টাকা, এটাও 600 টাকা। এই দেখেন পেস্ট কালার, পেস্ট কালার, একটু আঁচলটা, আঁচলটা এখানে ক্রেপের মধ্যে, আর এখানে হলো সুতা দিয়ে কাজ করছে আঁচল। ওভারঅলটা এটা ফ্রেশ। ব্লাউজটা দেখেন ভাই, 600 টাকা, সরি 500 টাকা, 500 টাকা, 500 টাকায় দেন। এই যে দেখেন আঁচল, তিনটা শেডের লেয়ার, ওয়াও অনেক সুন্দর শাড়ি। আঁচলটা দেখেন, আঁচল ফ্রেশ, ক্রেপ সিল্কের মধ্যে বা ক্রেপ জর্জেট। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন ভাই, এটা 600 টাকা। তো ব্লাউজ পিস 600 টাকা। হলো সিভিট পিচ কালার, এটা হলো সিভিট পিচ কালার। আঁচল, আঁচল দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ওয়াও, মন ভরে যাওয়ার মতো শাড়িগুলো নিয়ে জামা থ্রি পিস সব কিছু বানাইতে পারবেন, শাড়িগুলো অনেক ভালো। এটা ব্লাউজ পিস 600 টাকা। অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার দেখেন, এটার প্রাইস 500 টাকা, ফ্রেশ। আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা। হলো ব্লাউজ পিসটা।
আঁচলটা, আঁচলটা ইনটেক শাড়ি খুলছি, দেখছেন আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা প্রাইস 500 টাকা। ব্লাউজ 500 টাকা। হলো ফিরোজা কালার, ফিরোজা কালার, আঁচলটা ফ্রেশ শাড়ি, আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান ভাই, হলো ব্লাউজ পিস, এটা 600 টাকা। হলো আঁচলটা, হলো আঁচলটা, হলো আঁচল, ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা, এটা দুপিয়ানের মধ্যে, এটা 400 টাকা, 400 টাকা। হলো ব্লাউজ পিস 400 টাকা দিলে বেশি। এই যে হলো পাথরের কাজ করা, এটা হলো পাথরের কাজ করা, ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই, ফ্রেশই। ব্লাউজটা দেখান, ক্রেপ সিল্কের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, 600 টাকা, 600 টাকা। এটা দেখেন রয়্যাল ব্লু কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন 500 টাকা। ব্লাউজ পিস এই ধরো, হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা ফ্রেশ, 600 টাকা। সরি, হলো আঁচল, ফ্রেশ শাড়ি, হলো আঁচল। কুচিটা দেন, রাজকীয় কুচি করছে, দেখছেন? এটা দিয়ে একটা থ্রি পিস বানাইলে অনেক সুন্দর লাগবে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এটাও 600 টাকা। হলো ব্লাউজ পিস 600 টাকা। হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার পাথরের, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, পাথর stone market, zero stone market, real stone market, maroon colour, এটা মিষ্টি মেরুন। ওভারঅলটা এটা 600 টাকা। একটু তাড়াতাড়ি টান দিয়ে। এগুলো মিষ্টি কালার, এগুলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, যেখানে একটু আঠার দাগ আছে, একটু আঠার দাগ আছে। ওভারঅলটা এটা 600 টাকা। এই এটা হলো মেরুন কালার, এটা প্রায় 500 টাকা। এটা হলো আঁচলটা, জর্জেটের ভিতর মেরুন আঁচল, হলো কুচিটা, 500 টাকা।
500 টাকা। এই যে দেখেন, তো আঁচলটা, এগুলো আঁচলটা, এখানে একটু হাতের ময়লা আছে, এখানে একটু হাতের ময়লা আছে, ঠিক আছে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন ভাই, 600 টাকা, 600 টাকা করে ব্লাউজ পিস। গ্লোজি কাপড়ের মধ্যে সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা কুচিটা। ব্লাউজটা দেখা যায় 500 টাকা, 500। হলো আঁচল, আঁচলটা হলো লেহেঙ্গা শাড়ি কুচিটা, এটা 600 টাকা। ব্লাউজটা দেখায়, ব্লাউজ পিস 600 টাকা। এগুলো মেরুন কালার, কালচে মেরুন। এগুলো আঁচলটা, আঁচলটা সমস্যা কি, সমস্যা তো ধরা পারতেছে না। আঁচল অনেক সুন্দর, ওভারঅলটা এটা একদম পাত্তি দিয়ে মিনাকারি পাটটা করছে প্লেন বডি। এগুলো ব্লাউজ পিস, এটা 500 টাকা। আঁচলটা, আঁচলটা পুঁতি টাইপের কাজ, আঁচল ওভারঅলটা এটা 600 টাকা। ব্লাউজটা দেখেন, যে এটাতে একটু আঠা মাঠা দাগ আছে, ম্যাজেন্ডা মিষ্টির সাথে ইয়ার দাগ আছে, এখানে আঠা মাঠা দাগ আছে, একটু হালকা পাতলা আঠা মাঠার দাগ আছে, একটু বোঝা যায় না। ওভারঅলটা এটা বোঝা যায় না, ওভারঅলটা এটা, এটাও 600 টাকা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস, আঁচল, আঁচল, আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটাও 600 টাকা। ব্লাউজ পিস, আঁচলটা, আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা স্টোন ওয়ার্কের, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন ভাই, এটা 600 টাকা, ব্লাউজ পিস 600 টাকা। দামি একটা শাড়ি দেখেন, দামি একটা শাড়ি। আঁচলটা, আঁচল অনেক সুন্দর শাড়ি, সিভিট কালার, এগুলো কুচিটা পুরাটাই সিল্কের মধ্যে, 600 টাকা। এগুলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা নেটের মধ্যে। ব্লাউজটা দেখা যায় 500 টাকা। এগুলো আঁচলটা, আঁচল কাপড়টা একটু চুন্ডি চুন্ডি টাইপের আঁচল, ব্ল্যাকটা এরকম, ব্ল্যাক না, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, হলো ব্লাউজ পিস, এটা হলো 600 টাকা, এটা 600 টাকা। এই দেখেন বাহ, 16, হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, কুচি হলো এটা, কুচি হলো এটা। ব্লাউজটা দেখেন, 600 টাকা ওইটা, 600। আঁচলটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা আঁচলটা। তো আঠাটার দাগ আছে, এখানে একটু ছিঁড়েও আছে, ফুটাও আছে, ঠিক আছে, একটু ফুটাও আছে, আঠার দাগও আছে, ব্ল্যাক। জামা টামা থ্রি পিস থ্রি পিস বানায় ফেলতে পারবেন, একটু ফুটা আছে, ঠিক আছে। আর এটার প্রাইস হলো 500 টাকা। এটা হলো আঁচল, গ্লোজি কাপড়ের মধ্যে, এখানে একটু আঠার দাগ আছে, একটু আঠার দাগ আছে, গ্লোজির মধ্যে স্টোন ওয়ার্ক করা। ওভারঅলটা এটা, ঠিক আছে, 500 টাকা এটা। মিষ্টি স্টোন ওয়ার্কের মধ্যে, চলুক চলুক, মিষ্টি স্টোনের মধ্যে আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, 500 টাকা এটা। হলো ব্লাউজ পিস, একটু গোলাপি ম্যাজেন্ডা ম্যাজেন্ডা টাইপের কালার। এটা হলো আঁচলটা, আঁচল, সমস্যা খুব ধরা পড়ে নেই। ওভারঅলটা এটা, সমস্যা ধরা পড়ে। এই যে এখানে একটু ফুটা আছে, এই যে এখানে একটু ফুটা আছে, বোঝা যায় না, ঠিক আছে। এটাও 600 টাকা। সরি সরি, আরে পাওয়ার হয়ে গেছে। এটা হলো আঁচলটা, navy blue colour, navy blue colour. এটা হলো গোল্ডেনটা। এটার প্রাইস ব্লাউজটা দেখো 500 টাকা, 500 টাকা। সবসময় চোরে মায়ের অভ্যাস তো, আলাদা থাকলে চোরে মারি ধরেন, আর আর হইব না ধরেন। গ্লোজি কাপড়ের মধ্যে এটা হলো, এখানে একটু গ্লোজির মধ্যে এটা হলো আঁচলটা, মেরুন মেরুন ভাব। ওভারঅলটা এটা 500 টাকা। ব্লাউজটা দেখেন বড় ভাই, 500 টাকা। এটা হলো আঁচলটা, জর্জেটের ভিতর সিঁদুর লাল আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, 600 টাকা, 600 টাকা। ধরেন ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা, আঁচল। ওভারঅলের কাজ এটা পাত্তি দিয়া করা, এটা হলো 500 টাকা। এই চুন্দি স্টাইলের মধ্যে ব্ল্যাক, এটা হলো আঁচলটা, আঁচলটা চুন্দির মধ্যে ব্ল্যাক আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা 500 টাকা।
একটা আনকমন একটা শাড়ি দেখেন, আঁচলটা, আঁচল ব্রাউন কালার, কুচিটা দেখেন একদম আনকমন একটা শাড়ি, সিল্ক টাইপ ফেব্রিক্সটা। ব্লাউজটা দেখা দেন, 600 টাকা। এটা হলো ব্লাউজ পিস। এসে বড় ভাই চেতেন না, দেখাই দেন ব্লাউজ পিসটা। এটা হলো ব্লাউজ পিস, 600 টাকা, 600 টাকা। এই দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা ফ্রেশ। এটা ব্লাউজ পিস, এটাও 600 টাকা। এই যে বড় ভাই দেখুন, ইয়েলো কালার, চুলবুলি, আঁচল ইয়েলো কালার, চুলবুলি। যে আপনারা শুনেন এই নাম, আমি বললাম। ওভারঅলটা এটা ফ্রেশই। ব্লাউজটা দেখান, 500 টাকা দিয়ে দেন, 500 টাকা দিয়ে দেন। এই দিলীপ ভাই বড় ভাই মারিনি মারিনি।
আর নাই বাকি রাখছে।
এগুলো গোল্ডেন, গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, 600 টাকা এটা। এটা হলো আঁচলটা, মেরুন কালার, মেরুন কালার, এটা আঁচলটা জর্জেটের ভিতরে, এটা আঁচল পাত্তি এবং স্প্রিংয়ের কাজ, খুবই সুন্দর শাড়িটা, মেরুন কালার, একদম ওয়েট ছাড়া শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা 600 টাকা। ব্লাউজটা দেখেন, 600 টাকা। এটা হলো মিষ্টি কালার, আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। এই যে এখানে একটা ফুটা আছে, এই যে এখানে একটা ছোট ফুটা আছে, ঠিক আছে, এটাও 600 টাকা। এটা ব্লাউজ পিস। আঁচলটা, আঁচলটা নেটের মধ্যে মেরুন কালার, স্টোন ওয়ার্কের, ওভারঅলটা এটা। এটা প্রাইস 500 টাকা। ব্লাউজটা দেখেন, জায়গায় ফুটা আছে, এটা 400 টাকা। এই জায়গায় একটা ফুটা, দুইটা ফুটা, তিনটা ফুটা, ঠিক আছে, এই জায়গায় ফুটা, এই জায়গায় ফুটা, ঠিক আছে, এটা 400 টাকা। এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখা দেন ভাই। তো last one piece step war by মারপোয়া। Blouse নাই, ব্লাউজ নাই, এটার 400 টাকা, 400 টাকা। ঠিক আছে, এটা ছিঁড়া, ছিঁড়া আছে, আঁচলে ফুটা আছে। এটা হলো আঁচলটা, কাপড়টা একটু আনকমন টাইপের কাপড়, এটা হলো আঁচল, ঠিক আছে, একটু নেট নেট টাইপের কাপড়। এটা হলো কুচিটা, দেখেন ব্লাউজটা দেখেন ভাই, এটা ব্লাউজ পিস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আর এটার প্রাইস হলো 500 টাকা। অবশ্যই নিত্য নতুন অফার পাইতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।